হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণই হলো, আর সকাল থেকে প্রায় সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন না রান্নাঘরে ঢুকে পড়েছি রান্নার কাজটা করতে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাবছি আজকে মুড়ি খাওয়ার জন্য আলু সেদ্ধ করব। আগের দিনে হয়েছিল কুমড়োনি, তার জন্যই ভাবলাম যে আজকে একটু আলু সেদ্ধ করি, কারণ প্রতিনিয়ত ওই তেলে ভাজা খেতে একদমই ভালো লাগে না, আর তাছাড়া শরীরের পক্ষেও কিন্তু একদম ভালো নয়। সেজন্য ভাবলাম আজকে করব আলু সেদ্ধ। আলু সেদ্ধ, শসা, কাঁচা লঙ্কার মুড়ি, এই দিয়ে আজকে কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে। ওদিকে ভাতটা বসিয়ে আলু সেদ্ধটা বসিয়ে আমি চলে এলাম আনাজ কাটতে, কারণ কি মা বাবুকে ধরে রেখেছে, ওকে খেলাচ্ছে, আর আমি ভাবলাম এই ফাঁকে আমি কিন্তু রান্নাটা করিনি। এদিকে মাম্মামের কিন্তু দশটার মধ্যেই ওকে রেডি করে দিতে হবে, খাইয়ে দাইয়ে স্নান করিয়ে। আর ওদিকে হাজব্যান্ডও কিন্তু আজকে ওই সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে, সে কারণে অনেক সকাল সকাল রান্নাটা চাপাতে হয়েছে জানেন তো। যেহেতু এখন ছোটোবেলা, আর বেলাটা না এই আসছে আর এই যাচ্ছে, কখন যে মানে একটা বেজে যাচ্ছে বুঝতেই পারছি না। এক একদিন না একটা দেড়টাও বেজে যাচ্ছে আমাদের স্নান করে পুজো করতে, কারণ বাবুকে নিয়ে অনেকটা হয়রানি হতে হয় আমাদেরকে। বাবু তো এখন খুব ছোট, ও তো এখন অতটা কিছু বোঝে না, বদমাইশি করে, তো ওকে তো এখন ধরে রাখতে হয়, চোখে চোখে রাখতে হয়, নইলে বা কখন পড়ে যাবে, হাত পা ভেঙে যাবে। এই সময়টা না ওকে একটু চোখে চোখে রাখা দরকার। সেই জন্য আমরা কাজকর্ম মানে পরে করব তবুও ঠিক আছে, বাবুকে না সারাক্ষণ আমরা দেখেই রাখি কেউ না কেউ। ওদিকে মা দেখে রেখেছে আর আমি এদিক দিয়ে রান্নার কাজটা করছি। জানেন তো মা এই বাবুকে দেখে বলে আমার কিন্তু অনেকটা হেল্প হয়, আর মানে আমি না অনেক স্বস্তি করে রান্নাটাও করতে পারি। তো এদিক দিয়ে আমি এখন মুগের ডালটা একটু হালকা করে কড়াইয়ে ভেজে নিয়ে মুগের ডালটাকে বসিয়ে দিলাম ডালটা সেদ্ধ হবার জন্য। আর ওদিকে ভাতটাও না প্রায় হয়ে এসেছে জানেন তো। ভাতটা ভাবছি নামিয়ে তারপরে যাব আবার সবজি কাটতে। সংসার জীবনে অনেক বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয় জানেন, নইলে পরে আমি যদি ভাবি যে এই যে একবারে রান্না বান্না করব যখন, একবারে আনাজগুলো কেটে তারপরে রান্না চাপাবো, তারপরে ডাল চাপাবো, তারপরে ভাত চাপাবো, তাহলে দেখতে গেলে ওরকম করতে গেলে অনেকটা দেরি হয়ে যায় জানেন তো। রান্নারও দেরি হয়ে যাবে, সাথে কাজেরও দেরি হয়ে যাবে। তাই এখন আমি ভাবলাম যে ভাতটা নামাই আর সাথে ডালটাও বসিয়ে দিই, তারপরে আবার সবজি কাটবো। কারণ ডালটা হতে হতে আমার কিন্তু সবজিটা একটা সবজি কাটা হবে, মানে একটা তরকারির সবজি কাটা হবে, তারপরে ডালটা হয়ে যাবে। তো ডালটা ছকে নিয়ে সেই সবজিটা বসিয়ে দিয়ে আবার পরে নেক্সট যে সবজিটা করব সেই সবজিটা আবার কাটবো। তো সেই জন্যই আমি কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটা অনেক তাড়াতাড়ি করতে পারি জানেন তো। এদিক দিয়ে আমি এখন ডালটা এদিক দিয়ে সাঁতলিয়ে নিয়েছি, আর এদিক দিয়ে আমি আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটা সেদ্ধটা আমি আলু সেদ্ধটা মাখবো বলে, মুড়ি খাবার সময় হয়ে আসছে তো সেই জন্য। তারপরে ওই আলু সেদ্ধ মেখে নিয়েছি, আর লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখলে না আলুটা খেতে বেশ টেস্টি লাগে জানেন তো, মুড়ির সাথে আমার না বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো এদিক দিয়ে এখন আমি ওই যে আলু সেদ্ধটা মেখে নিয়ে তারপরে ভাবলাম এই যে কাঁচকলাটা কেটে নিই। কাঁচকলা না এরকম চাকা চাকা করে ভাজা খেতে বেশ ভালো লাগে জানেন তো। আমাদের যেহেতু গাছে কাঁচকলা হয়েছে, অনেকটা বড় কাঁদি হয়েছে, পাড়ার সকলকে কাঁচকলা দেওয়া হয়েছে, বাট এখনও ঘরে না অনেকগুলো কাঁচকলা রয়েছে। তো প্রতিদিন না ঝোল খেতে একদম ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু কাঁচকলা ভাজা করি, মামামও খাবে সাথে আমরাও খাবো। করলা ভাজা করব, সে কারণে করলাটা কেটে নিচ্ছি, করলা ভাজাটা। আর এদিক দিয়ে আমার ডালটা হয়ে গেছে জানেন তো। আর এদিক দিয়ে আজকে করব ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। ঝিঙে ছিল অনেকগুলো ফ্রিজে, আর এখন না ঝিঙে খেতে একদম ভালো লাগছে না, কেন জানি না ঝিঙেগুলো একদম সেদ্ধ হচ্ছে না, যতই সেদ্ধ করি না কেন সেই যে একদম শক্ত শক্ত হয়ে রয়ে যাচ্ছে, সেজন্য একদম ঝিঙে খেতে ভালো লাগছে না। ঝিঙেটার পোস্ত খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো তাই ভাবলাম আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। আর এদিক দিয়ে আমি এইদিক এই দিকের মানে এই দিকের ওভেনটাতে আমি কাঁচকলাটা আর আলুটা সেদ্ধ করতে দিয়ে দিলাম হালকা করে। তো কাঁচকলা আলুটা সেদ্ধ হতে হতে তারপরে আমি ভাবলাম যে এদিকের ওভেনটা জ্বালিয়ে নিয়ে আমি ঝিঙে আলুর পোস্তটা বসিয়ে দেবো, তাহলে দুটো ওভেনের মধ্যে আমার কিন্তু দুটো তরকারি হয়ে যাবে আর অনেক তাড়াতাড়ি হবে। হাজব্যান্ড যেহেতু খেয়ে দিয়ে যাবে সাড়ে নটার মধ্যে, তাহলে তাকেও তো আমাকে সাড়ে নটার মধ্যে খাবার দিতে হবে, আর এদিকে মাম্মামকেও খাওয়াতে হবে, স্নান করাতে হবে, রেডি করতে হবে। মাম্মামের যেহেতু পরীক্ষা শুরু হয়েছে সে কারণে আমার না অনেকটা চাপ বেড়ে গেছে জানেন তো। মাম্মামের পরীক্ষার সময় আমি অনেকটা টেনশন করি, কারণ কি জানি না কি হবে এই আর কি। ছোটোর থেকে এই পরীক্ষা মানেই যে একটা ভয়, একটা টেনশন, সেটা কিন্তু এখনও আমার কাজে লাগে মাম্মামের জন্য। তো এই দিক দিয়ে কিন্তু আমার পোস্তটা বসিয়ে দিয়েছি, পোস্তটা নাড়ছি জানেন তো। পোস্তটা নাড়তে নাড়তে ভাবছি যে আজকে যদি শুধু আলু পোস্ত করতাম তাহলে হয়তো তৃপ্তি করে খেতাম, ঝিঙেটা যে কেন দিলাম। আবার ঝিঙে ভাবছি যে ঝিঙেটা যদি না দিতাম, ঝিঙেটা না ওই ফ্রিজের মধ্যে থেকে থেকে নষ্ট হয়ে যেত, সেই জন্য ভাবলাম ঠিকই করেছি। তো এদিক দিয়ে আমি এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে এই যে কাঁচকলা আলু সেদ্ধটা ছকে নেব, তো তাহলে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে ভাবছি ওই দিকের কড়াইটাতে করলাটা ভেজে নেব। ওই দিক দিয়ে আমার কিন্তু ঝিঙে আলুর পোস্তটা সেদ্ধ হয়ে এসছে, একটু ঢাকাটা খুলে আবার নেড়ে নিলাম। ওদিকে বাবু না আমার কোলে আসার জন্য অনেকক্ষণ থেকে কান্না করছে জানেন তো। ভাবছি যে একবার করে ভাবছি নেবো, আবার ভাবছি যে না এখন যদি কোলে নিই তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে আমার রান্না করতে। ওদিকে না লোডশেডিং হয়েছে, কারেন্ট নেই, তো সেই কারণে শিলেই আমাকে আজকে পোস্তটা বাটতে হলো। তো শিলে পোস্তটা বেটে ওইখানে বাটিতে রেখেছি। আর এই যে প্রথমে না ভাবলাম যে টমেটোটা দেবো না, তারপরে ভাবছি না একটা টমেটো দিয়েই দেখি তাহলে টেস্ট হয়তো ভালো হবে। যেহেতু আমাকে ঝিঙে আলুর পোস্ত একদম খেতে ভালো লাগে না, তারপরে টমেটোটা দিতে দেখলাম যে খেতে ভালোই হয়েছিল জানেন তো।
তো তারপরে এই যে এখন আমি চলে এসেছি ঘরের মধ্যে, ঘরে এসেছি, এদিক দিয়ে রান্না বান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে জানেন তো। আর এদিক দিয়ে আমি এখন ভাবলাম যে ও যাবার আগে, স্কুলে বেরোনোর আগে আমি ঝাঁটটা দিয়ে দিই। আমার মা বলে যে কেউ বাড়ি বাড়ি থেকে বাইরে যাবার পরেই পরেই ঝাঁট দিতে নেই, আগে ঝাঁটটা দিয়ে দিলে তাহলে ভালো, পরে ঝাঁট দিতে একদমই নেই, তাহলে কিছুক্ষণ পর দিতে হবে। আমার আবার কিছুক্ষণ পর হলে অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে ভাবলাম ও বেরোবার আগে আমি ঝাঁটটা দিয়ে দিই। আমার ঝাঁট দেওয়া মানে তো জানেন, খাটের নিচ, একদম আলমারির নিচ, চারদিক দিয়ে আমি বেশ ভালো করে ঝাঁট দেবো। মাসি যেহেতু মুছে দিয়ে যায়, বাট ওই খাট খাটের নিচগুলো না, আলমারির তলা, খাটের নিচ, এগুলো মাসি একদমই মোছে না। তো সে কারণে ভাবলাম যে আমি খাটের তলায়, আলমারির তলায় বেশ ভালো করে ঝাঁট দিয়ে দেখলেন তো কত নোংরা বেরোলো, অনেক ঝুল ধুলো নোংরা খাটের তলায় না জমা হয়। আর ওই যে মাম্মাম, বাবু কুরকুরে, চিপস এগুলো সব খায়, এগুলো সব যে খেয়ে নিয়েই না ওই যে প্যাকেটগুলো থাকে ওগুলো খাটের নিচ দিকে ঢুকিয়ে দেয় জানেন তো, তার জন্য না খাটের নিচটা বেশি নোংরা হয়। তো প্রতিদিনই আমি কিন্তু এরকমভাবে নুয়ে নুয়েই পরিষ্কার করে নিই। সকালের দিকটা সময় পাই না, আর মাসি মোছামুছি করে দিয়ে যাবার পর, সবাই ফাঁকা হয়ে যাবার পর আমি বেশ ভালো করে ঝাঁটটা দিই। আজকে অনেক তাড়াতাড়ি ঝাঁট দিয়ে দিলাম। ওদিক দিয়ে মাম্মাম স্কুলে চলে গেছে, হাজব্যান্ডও চলে গেছে অফিসে। আর ভাবলাম যে এই সময় আমি একটু ড্রেসিং টেবিলটা মুছে নিই। ড্রেসিং টেবিলটা এতটা পরিমাণে নোংরা হয়েছিল যে আপনাদেরকে কি বলবো, তাই ড্রেসিং টেবিলটা বেশ ভালো করে সব কিছু জিনিস নামিয়ে মুছে নিচ্ছি। আর এদিকে কনটায় দেখছেন আমি কিন্তু টুকটুক করে আমাদের পুজোর শপিং প্রায় কমপ্লিট করে দিয়েছি জানেন তো। আপনাদের সাথে ভাবছি একটা ব্লগে শেয়ার করব। ব্লগের মধ্যে দিয়ে আপনাদের সাথে পুজোর শপিংটা শেয়ার করতে পারবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তো আপনারাও দেখতে অস্বস্তি বোধ করবেন। তো সেই জন্য ভাবলাম পুজোর শপিংটা আপনাদের সাথে আলাদাভাবে শেয়ার করব, মানে আলাদা করে একটা ব্লগ করব। তো দেখা যায় সেটা আমি কবে পারি। তবে হ্যাঁ, ভাবছি যে এর পরের ব্লগে আপনাদের সাথে পুজোর শপিংগুলো শেয়ার করব। তবে একসাথে সবার শপিং যদি আমি শেয়ার করি তাহলে কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তবে পার্ট ওয়ান পার্ট টু করে ভাগ করব। আমার আর মাম্মামেরটাই ভাবছি শেয়ার করব। হাজব্যান্ডের সেরকম কিছু নেই, ও না শুধু দুটো প্যান্ট আর দুটো জামা কিনেছে, আর বেশি কিছু কেনেনি জানেন তো। ছেলেদের না বেশি ওই জামা কাপড়ের দিকে নেশা নেই মেয়েদের মতন, তো ওর কালেকশান সেরকমভাবে শেয়ার করব না, আমার আর আমার মাম্মামের বাবুর এদেরই শেয়ার করব। তো হ্যাঁ, একসাথে শেয়ার করতে পারবো না, পার্ট ওয়ান পার্ট টু করে শেয়ার করব। মানে আজকে আমারটা কালেকশানটা শেয়ার করলাম, তারপরের দিন একটা হয়তো ব্লগ ভিডিও শেয়ার করব, তারপরের দিনে মাম্মামের আর বাবুর ভিডিও মানে কালে জামা কাপড়ের কালেকশানের ভিডিওটা শেয়ার করব। আর এই যে ঝুলঝাড়াটা দেখছেন, এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম। আগে আমরা যে ঝুলঝাড়াটায় করে ঝাড়তাম, ওই যে একটা লোহার রড, আর রডের মধ্যে দিয়ে একটা ঝাড়ু বাঁধা থাকতো আর কি, সেই ঝাড়ু দিয়ে আমরা ঝুলটা ঝাড়তাম। আর তারপরে দেখতাম যে ওই ঝাড়ু দিয়ে ঝাঁটা দিয়ে ঝুলটা ঝাড়লে না পরিষ্কার হয় ঠিক কথা, কিন্তু ওই নিচের ফ্লোরগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। তো সেই কারণে আমি এইটা কিনে নিয়ে এসেছি, ফোল্ডিংটা ভীষণ উপকারী জানেন তো। এই যে কম কম যে ঝুলগুলো হয়, এই ঝুলগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর আর ভাবলাম যে যেহেতু ঝাঁট দিয়ে দিয়েছি, তারপরে ভাবলাম যে না থাক, পরে তো আবার ঝাঁটটা দেওয়াই যাবে, আমি আজকে এইগুলো একটু পরিষ্কার করি। হালকা ফুলকা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে তাহলে দেখবেন আপনার কিন্তু কাজটা অনেকটা কমে থাকবে। তো এদিক দিয়ে আমি ড্রেসিং টেবিলটাও মোছামুছি করে নিয়েছি আর দরজাটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি বেশ ভালো করে আবার একবার ঝাঁট দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড না আরও একটা না গিজার পেয়েছে জানেন তো। এই গিজারটা ভাবছি আমরা ওপরের ঘরে লাগাবো, মানে ওপরের বাথরুমে লাগাবো আর কি। তো এটা হচ্ছে অনেক বড়, মানে নিচের থেকে এই গিজারটা, আমাদের যে নিচের গিজার একটা আছে ওটা হচ্ছে ওই আড়াই লিটার বা তিন লিটারের মতন হবে, আর এটা না দশ লিটারের, এটা অনেকটা পরিমাণে বড় জানেন তো। শীতকালে কিন্তু গিজারটা আমাদের সবসময় কাজে লাগে, তো সেই কারণে ভাবলাম এই গিজারটা না আমি ওই ওপরের বাথরুমে লাগাবো, তাহলে না বেশ ভালো হবে জানেন। আর এদিক দিয়ে তারপরে ভাবলাম যে বাবু যেহেতু ঘুমিয়ে গেছে, আর আমি এই ফাঁকে গিয়ে একটু ওই গাছগুলো পরিষ্কার করে নিই। গাছগুলো না একেবারে পাতাগুলো শুকিয়ে মরে গেছিলো, তো সেই কারণে চলে এসেছি ওপরের ঘরে গাছগুলোকে কাটিং ছাটিং করতে। আর এই দিকের যেই গাছটা লাগিয়েছিলাম যে টব, মানে এই টবটাতে, এটা হচ্ছে একটা পেনদানি ছিল, আর পেনদানিটার মধ্যে যে গাছটা লাগিয়েছিলাম না, ওই গাছগুলো একেবারে শুকিয়ে নষ্ট হয়ে গেছিলো। তো তার জন্যই এইখান থেকে কিছুটা কাটিং করে ওই ওইটাতে দিয়েছি। দিয়ে দেখুন কী সুন্দর দেখাচ্ছে মানি প্ল্যান্টের গাছগুলো। তারপরে জল দিলাম বেশ ভালো মতন করে, অনেকটা করে জল দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপরে ভাবছি যে যার জায়গায় সে তার রেখে দেবো। জানেন তো এতটা রোদ দিয়েছে, বল বলতে পারবেন যে আগে কিছুদিন আগে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে বন্যাতে পুরো ভেসে গেছে, কিন্তু দেখুন এখন এতটা রোদ দিয়েছে বাইরে একদমই থাকা যাচ্ছে না, আর ঘরের মধ্যে একটা ভ্যাপসানি গরম। সত্যি বলতে কি আবার আমরা চাইছি যে বৃষ্টি হোক, আমরা চাইছি তো বৃষ্টি হোক, আবার যাদের দিকে বন্যা হয়েছে তারা চাইছে বৃষ্টি যাতে না হয়। আসলে এই তো মনের মধ্যে পার্থক্য, আমরা আমাদের প্রয়োজনে বৃষ্টি খুঁজছি, আবার তারা তাদের প্রয়োজনে বলছে যে যেন রোদ দেয়, তাহলে চারিদিকটা শুকিয়ে যাবে। এই যে দেখুন ড্রেসিং টেবিলটা কী পরিমাণে নোংরা হয়েছে, বাট আজকে একদমই সময় নেই জানেন, বাবু ঘুমিয়ে গেছে, আর সেই ফাঁকে ভাবছি আমি তাড়াতাড়ি করে স্নান টান করে পুজোটা করে নেব, তারপরে মানে তারপর আর কি তার কথা। তো এই দিক দিয়ে এখন দেখেছেন কত ওই যে মরা পাতাগুলো জমে গেছে, এই পাতাগুলো সবকে তুলে আমি বাইরে ফেলে দেবো। ঝাড় দিয়েছি যেহেতু আর ঝাড় দেবো না, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে যে তুলে ফেলে দিলাম। আর এই যে ওপরের ঘরে না ঠাকুর তুলে দেওয়া হয়েছে জানেন তো, ঠাকুরের ঘরে ঠাকুরকে রাখা হয়েছে, যেহেতু আমাদের নিচের ঘরে খাট আসবে সে কারণে ঠাকুরকে ঠাকুরের ঘরেই রাখা হয়েছে। ভালো না, বেশ সুন্দর লাগছে দেখতে। তো বলবেন আপনারাই কমেন্ট করে যে কেমন হয়েছে আমাদের ঠাকুর ঘরটা সাজানো। আর ঠাকুরের কিন্তু পুজো দিয়ে দিয়েছে মা। যেহেতু বাবু ঘুমিয়ে গেছিলো আর সেই ফাঁকে মা না স্নান করে নিয়েছিলো, জানেন তো, স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলো। আর এদিক দিয়ে আমি এখন বাবু যেহেতু ঘুমিয়ে গেছে তাই স্নান টান করে বসে থাকবো কেন, তাই আমি আমার কাজ করছি। অনেক বছর আগেই আমি শিখেছিলাম সেলাইয়ের কাজটা, তো তারপর থেকে না বাবু পেটে আসার থেকে আমি সেলাইয়ের কাজটা একেবারে বন্ধ করে দিয়েছিলাম। এতদিন পর্যন্ত ওই আমি মানে টুকটাক যা করতাম ওই মানে শাড়ি শাড়ির ফলস পাড় লাগানো, ধার মোড়া, এই এই কাজগুলো করছিলাম, বাট ব্লাউজ বানানো না আমি একদমই ভুলে গেছি জানেন তো। তাই ভাবলাম যে ব্লাউজটা মানে মানে বানাইনি, এই দু বছর হলো ব্লাউজটাই বানাইনি। তো তাই ভাবলাম যে একটা ব্লাউজ কাটি, দেখি মনে আছে কি না। তাই এই ব্লাউজটার পিসটা কেটেছিলাম, কেটে না আর না করতে পারছি না জানেন, মনে এবার মনে হচ্ছে যে আমি মনে হয় ভুলেই গেছি ব্লাউজটা বানাতে। আসলে ওই অভ্যাস না থাকলে যা হয় আর কি, সব জিনিসেই কিন্তু অভ্যেসটা খুব প্রয়োজন জানেন তো। আপনি যদি অভ্যেস করেন তাহলে দেখবেন আপনি সেটা সুন্দরভাবে পারছেন, আবার অভ্যেস না থাকলে তাহলে দেখবেন আপনি কিন্তু সে জিনিসটা মানে আপনি ভাববেন হয়তো আপনার মনে আছে, বাট ওইটা দেখবেন আপনি ঠিক ভুলে গেছেন, এই আর কি। আমি কিন্তু একদমই ভুলে গেছি জানেন তো, ব্লাউজটা একদম মেলাতে পারছিলাম না। তাই আমার ছোটো ননদকে বারবার ধরে ফোন করে জিজ্ঞেস করছিলাম যে এরপরে কী করবো, ওর পরে কী করবো। তাই কখনও কখনও ভুল হয়ে যাচ্ছিলো। তাই এই যে দেখতে পাচ্ছেন কাটছি, সেলাইটাকে কেটে দিচ্ছি। আসলে সেলাই করতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর সেলাইটা খুলতে না অনেকটা সময় লেগে যায়, আর অনেক বিরক্তিকর একটা কাজ জানেন তো সেলাই খোলাটা। তো এই এক সময় না অনেক ব্লাউজ বানিয়েছি, অনেক চুড়িদার বানিয়েছি, আর এখন না দেখুন ব্লাউজটা একেবারে ভুলে গেছি বলে পারছিই না। তো চলুন আজকের ভিডিও।